সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতেছেন কাটা হচ্ছে, এই ধানটি হচ্ছে ব্রি ধান একশো তিন, অর্থাৎ আমন মৌসুমের একটি সর্বোচ্চ ফলনশীল জাত। এই ধানটিকে বর্তমান সময়ে আমন মৌসুমের একটি সর্বোচ্চ ফলনশীল জাত হিসেবে বলা হচ্ছে। অর্থাৎ এটি আমনের সর্বশেষ সর্বলেটেস্ট একটি উচ্চ ফলনশীল একটি জাত। এই ধানটি প্রতি তেত্রিশ শতাংশে সঠিক পরিচর্যা করতে পেরে এবং উপযুক্ত পরিচর্যা পেলে প্রতি তেত্রিশ শতাংশে ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন আসে। এই ধানটি কি বিশেষ কিছু বৈশিষ্ট্য গুণাবলী সম্পন্ন, আমনের ভিতরে সর্বোচ্চ একটি ফলনশীল জাত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানটি চাষাবাদ করলে আপনারা এই ধানের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে এই ধানটি কাটা পর্যন্ত এই ধানের কাণ্ড সবুজ থাকে এবং পাতা সহ দিক পাতা খাড়া থাকে, সবুজ থাকে। আর এই ধানটা অত্যন্ত শক্ত, শুয়ে পড়া বা হেলে পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর এর উচ্চতা হয় একশো পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ এর উচ্চতাও বেশি হয়। যেহেতু উচ্চতা বেশি হয় সেই হিসাবে আপনারা যদি চিন্তাধারা করেন তাহলে আপনারা গো খাদ্যও বেশি পাবেন এবং ফলনও পাবেন বেশি। আর এই দেন ধানটির যদি চারা আপনারা দেন জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই পনেরো তারিখের ভিতরে যদি আপনারা চারা করেন বা পাতো ফেলেন, তাহলে আপনারা এই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে চারা রোপণ করে এই ধান কেটে আবার রবি শস্য অর্থাৎ সরিষা, গম, আলু, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো করলে করতে পারবেন, ডাউল। আর এই ধানটির জীবনকাল হচ্ছে আমন মৌসুমে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ দিন। এটার জীবনকালও কম, অর্থাৎ জীবনকাল কম বলতে মধ্যমায়ম। এই ধানটি বিশেষ কিছু বৈশিষ্ট্য গুণাগুণ সম্পন্ন। আর ধানটাও চিকন এবং ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। আপনারা এই ব্রি ধান একশো তিন মানে এটি আমনের সর্বোচ্চ অর্থাৎ হাইব্রিড ধানের চেয়েও উচ্চ ফলনশীল একটি জাত। আপনারা এই ধানটা নিঃসন্দেহে চাষাবাদ করলে করতে পারেন। আর ধানটি অত্যন্ত শক্ত, এটা যে কোনো ধরনের জমিতে আপনারা রোপণ করলে করতে পারবেন, অর্থাৎ উঁচা জমি, নিচু জমি, যেগুলো মাঝারি উঁচু, এইগুলো প্রত্যেকটা জমিতে করতে পারবেন। বিশেষ করে এর ভালো একটি দিক হলো, খুব গুরুত্বপূর্ণ একটি দিক হলো, যেগুলো জমিতে অল টাইম পানি, হাঁটু পরিমাণ পানি ধরে থাকে, এইগুলো জমিতে আপনারা এই ধানটা চাষাবাদ করলে করতে পারবেন। এই ধানটা শুয়ে পড়ে না বা হেলে পড়ে না।
অর্থাৎ যে কোনো ধরনের আপনারা এই ধানটা যে কোনো ধরনের জমিতে চাষাবাদ করলে করতে পারতেছেন। আর বিশেষ করে যেগুলো রবি শস্য করবেন ওইগুলোতে করলে এই ধানটা চাষাবাদ করলে করতে পারতেছেন। এই ধানটি আমনের সর্বোচ্চ একটি ফলনশীল জাত, অর্থাৎ ব্রি আমনের সর্বশেষ একটি জাত ছিল ব্রি ধান সাতাশি। ওই ব্রি ধান সাতাশির চেয়েও ব্রি ধান সাতাশি যেখানে প্রতি তেত্রিশ শতাংশে প্রতি তেত্রিশ শতাংশে ফলন আসে চব্বিশ থেকে পঁচিশ মণ বা ছাব্বিশ মণ, এটি আপনি ব্রি ধান সাতাশির চেয়েও ফলন বেশি আছে, অর্থাৎ ব্রি ধান সাতাশির চেয়েও প্রতি তেত্রিশ শতাংশে এটির ফলন তিন থেকে চার মণ ধান বেশি আসে, অর্থাৎ প্রতি তেত্রিশ শতাংশে এর ফলন আসে ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত। মানে পরিচর্যা যদি সঠিক বাই ভাবে পায় বা উপযুক্ত পরিচর্যা করতে পারেন তাহলে। আর এটা সর্বনিম্ন রেজাল্ট হচ্ছে তেত্রিশ শতাংশে বিঘায় বাইশ মণ, বাইশ মণের নিচে এটা কোনো ক্রমে ধান হবে না। তাহলে এই ধানটি একটি উচ্চ ফলনশীল জাত, শুয়ে পড়ে না, হেলে পড়ে না, যেহেতু উঁচা বেশি হয় গো খাদ্য বেশি হবে এবং ধানও চিকন, ভাত খেতে সুস্বাদু ও জর্জরে। তাই আমি মনে করি বাংলাদেশের কৃষক যারা আছেন এরা এই ধানটা চাষাবাদ করলে করতে পারেন। ধানটা কিন্তু হাইব্রিড যে ধানগুলো আছে, আমনে হাইব্রিড যে ধানগুলো আছে তার চেয়েও একটি উচ্চ ফলনশীল জাত। আমি আপনাদের মাঝে জানেন নতুন নতুন বীজ বা নতুন ধান সম্পর্কে তথ্য তুলে ধরি। আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বাংলাদেশের কৃষক যাতে ধান চাষাবাদ করে লাভবান হতে পারেন, আর ভালো যে জাতগুলো আছে এইগুলো যাতে আমি আপনাদের মাঝে তুলে ধরে ধরতে পারি। আর আমি আপনারা জানেন আমি বীজও করে থাকি। এই ব্রি ধান একশো তিনের বীজ রাখবো আমি, আপনারা আমার কাছ থেকে নিতে চাইলে নিতে পারবেন। আমার মাধ্যমে, আমার কাছ থেকে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করলে করতে পারবেন, এবং আমি ঠিকানা দিয়ে দেবো, সেই ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসেও নিয়ে যেতে পারবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. তাই এই ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে আমার এই ধান সংগ্রহ করলে করতে পারবেন, অথবা কেউ যদি মনে করেন যে বলে না আমি কুরিয়ার মাধ্যমে নিতে নিব, তাহলে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধানটা সংগ্রহ করলে কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এই ধানের পাশাপাশি আমার ব্রি মৌসুমে আরও উচ্চ ফলনশীল কিছু জাত আছে, যেমন সেন্টু পাইজাম, যেটি প্রতি তেত্রিশ শতাংশে ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন আসে। এরপর আছে গারো পাইজাম, আরও বিভিন্ন ধরনের ধান আমন মৌসুমের উচ্চ ফলনশীল জাত আছে, ওইগুলো আমার কাছ থেকে সংগ্রহ করলে আপনারা করতে পারবেন। এই ধানের বৈশিষ্ট্যটা আবার বলে আমি আমার প্রতিবেদনটা শেষ করছি। এই ধানটি উচ্চতা, এই ধানটির জীবনকাল হচ্ছে একশো তিরিশ একশো আঠাশ থেকে তেত্রিশ দিন। এই ধানটি দিক পাতা খাড়া থাকে এবং গাছে পাতা, যে কোনো ধানের পাতা যদি আপনার কাটা পর্যন্ত, যেমন ধান আমি কেটে ফেলছি এখনও পাতা কিন্তু সবুজ আছে, গাছ সবুজ আছে। যে কোনো ধান আপনি যদি কাটার সময় গাছ সবুজ থাকে এবং পাতা সবুজ থাকে, তাহলে ওই ধানটা এবং পাতার দিক পাতা যদি খাড়া থাকে তাহলে ওই ধানটা ফলন নিঃসন্দেহে ভালো হবে, এতে কোনো সন্দেহ নাই। এই ধানটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে পাকার সময় ধানের পাতা সবুজ থাকে এবং দিক পাতা খাড়া থাকে, ধানের গাছ সবুজ থাকে। এই ব্রি ধান একশো তিনের এটা হলো সবচেয়ে বড় প্রধান বৈশিষ্ট্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু পাতা সবুজ থাকে সেই কারণে গাছের শীষের গোড়া গোড়া থেকে একদম আগাল পর্যন্ত প্রত্যেকটাই পুষ্ট দানা হয়। এই ধানে কোনো চিটে হয় না, চিটের পরিমাণ হয় না বললেই চলে।
অর্থাৎ খুবই চমৎকার একটি ধান এবং এটার উচ্চতাও যেহেতু বেশি একশো পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ অন্যান্য হাইব্রিড ধানের চেয়ে এটি উচ্চ ফলন উচ্চতা বেশি। উচ্চতা হইলেও আবার শুয়ে পড়ার কোনো কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। সেই হিসাবে আপনারা এটা গো খাদ্য পাবেন বেশি। আর বিশেষ করে যেগুলোতে হাঁটু পরিমাণ পানি থাকে এগুলো জমিতে অন্যান্য ধান লাগালে শুয়ে পড়ে বেশি একটা ফলন পান না। ওইগুলো জমিতে যদি আপনারা এই ধানটা চাষাবাদ করেন ওইগুলো জমিতেও আপনারা পূর্ণাঙ্গ ফলন পাচ্ছেন এবং ধানটা শুয়ে পড়বে না। অর্থাৎ আমনের সর্বলেটেস্ট একটি সর্বোচ্চ ফলনশীল জাত। এই ধানটা আপনারা অনায়াসে লাগাবেন এবং ভাত খেতেও যেহেতু ধানও চিকন, ভাত খেতে সুস্বাদু ঝরঝরে। আপনারা এই ধানটা নিঃসন্দেহে নিজে করবেন, অন্যকে করার উদ্বুদ্ধ করবেন, আপনার আশেপাশে যারা আছে এদেরকে করার জন্য উৎসাহিত করবেন। তাই এই ধানের বীজ যারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান করতে পারবেন। আমার ঠিকানা অনুযায়ী আমার বাসাতে এসে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমি আমার কথা আর বাড়াবো না, এখানে আমি আমার প্রতিবেদনটা শেষ করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার প্রতিবেদনটা এখানে শেষ করছি। ও আখিরি দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।